নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী মুখার্জি, আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে পারেন। পুঙ্খানুপুঙ্খ হরোস্কোপটা বিচার করার জন্য আমি বারবার আপনাদের বলে থাকি, কারণ গ্রহ নক্ষত্র দশা অন্তর্দশা প্রত্যন্তর্দশা অনুযায়ী কিন্তু ফল হয় এবং কর্মফল ইকুয়াল টু ভাগ্য। ইন জেনারেল যেগুলো আপনারা দেখেন যে এই হবে মঙ্গল ট্রানজিট করেছে, এই হবে রাহু ট্রানজিট করেছে, এই হবে শনিদেব ট্রানজিট করেছে, এই হবে, মানে রাশির সঙ্গে আপনার ধরুন মিলে গেল, রাশিটা মিলল, কিন্তু বাকিটা অনেকটাই কিন্তু মিলল না। কেন? কারণ আপনারা নিজেরাই জানেন। আমি সেই বলে আর ভিডিওটা লম্বা করছি না। আজকের বলবো একটা বিশেষ টপিক, ঝাড়ু। এই ঝাড়ু কিন্তু আমাদের সবার দরকার লাগে এবং সবার বাড়িতেই আছে। এই ফুল ঝাড়ু, যেটা ঝেঁটা বলে আমরা জানি বা ফুল ঝাড়ু, সেটা আমরা ঝাড় দিই, ঘরের সমস্ত ময়লা দূর হয়। এই ফুল ঝাড়ু কিন্তু রাখার নিয়ম এবং কবে কিভাবে আপনারা কিনবেন, কিরমভাবে রাখবেন, কবে আপনারা যে ঝাড়ু নষ্ট হয়ে গেছে তাকে ঘর থেকে সরাবেন, এই সমস্ত বিষয় নিয়েই আজকের টপিক, আজকের ভিডিও। প্রথম কথা বলি, ঝাড়ু, ফুল ঝাড়ু যখন কিনবেন, যে প্লাস্টিকটা দেয়া হয়, যে কভারটা দেয়া হয়, সেই কভারটা কিন্তু আপনারা একটা দিক খুব বুঝে শুনে আস্তে করে ওটা ছিঁড়বেন এবং ফুল ঝাড়ুটা বার করবেন, করে যাতে কভারটা ঠিক থাকে, আস্ত থাকে এবং ভালো থাকে। কারণ ফুল ঝাড়ু কভারের মধ্যেই রাখতে হয়। ধরুন আপনারা ঝাড় দিলেন, তো সকালবেলা সমস্ত ময়লা পরিষ্কার করলেন, তারপরে ফুল ঝাড়ুটা ধুয়ে নেবেন। কারণ যে ময়লাটা আপনারা পরিষ্কার করছেন সেই ফুল ঝাড়ুটা কিন্তু আমরা যেমন কি গায়ে হাত পায়ে ময়লা লাগলে আমরা সাবান দিই, আমরা সেটা স্নান করি, পরিষ্কার করি, সেই জায়গা থেকে আমাদের ঝাড়ুটাও সেইভাবে রাখলে মা লক্ষ্মীর আগমন হবেই, অর্থনৈতিক দিক দিয়ে আপনাদের ভালো হবেই। কি করবেন তাহলে? না বার করবেন, ঝাঁট দেবেন, ঝাঁট দিয়ে ধুয়ে রাখবেন, ধুয়ে শুকিয়ে নিয়ে সেটা আবার কভারে রেখে দেবেন।
ফুল ঝাড়ু কোনো সময় আপনারা ঝুলিয়ে রাখবেন না, এরকম শুইয়ে রাখবেন, দাঁড় করিয়ে রাখবেন না, খাটের নিচে রাখবেন না, দরজার পেছনে রাখবেন না। এই কয়েকটা জায়গায় যদি ফুল ঝাড়ু রাখেন তাহলে কিন্তু আপনাদের ঘরে অলক্ষ্মী বাস করবে এবং অলক্ষ্মী বাস করলে কি হয় সেটা আপনারা ভালোভাবেই জানেন। এছাড়াও দেখা যায় অনেক সময় ফুল ঝাড়ু আপনারা রেখেছেন, সব কিছু ঠিক আছে, কিন্তু সেটা দৃষ্টিগোচর হচ্ছে, মানে অনেকে দেখতে পাচ্ছে। ধরুন যাতায়াত করলে বা ঘরে কেউ এলে বা আপনাদেরও চোখের সামনে ফুল ঝাড়ু আছে, এটা কিন্তু রাখবেন না চোখের সামনে। চোখের সামনে রাখলে এটা ভালো নয়। এটা এমনভাবে রাখবেন যাতে চোখে না পড়ে। পশ্চিম দিকে রাখবেন বা দক্ষিণ পশ্চিম কোণে রাখবেন, কিংবা আরেকটাও হয় আপনারা দক্ষিণ দিকেও রাখতে পারেন। এই যে তিনটে জায়গা, দক্ষিণ বা দক্ষিণ পশ্চিম বা পশ্চিম, এই তিনটে জায়গায় রাখবেন, শুইয়ে রাখবেন, কভারের মধ্যে রাখবেন, ধুয়ে শুকিয়ে রাখবেন। এছাড়াও দেখা যায় যে ফুল ঝাড়ু অনেক সময় কি হয়, ফুলটা ঝরে ঝরে কাঠিতে পরিণত হয়। ধরুন যে ঝাড়ুটা লম্বা, সেই ঝাড়ুটা কিন্তু ফুল ঝাড়ুর দিকটা নেই, শুধু ডান্ডার দিকটা আছে আর কয়েকটা কাঠি পড়ে আছে। এই রকম ফুল ঝাড়ু কিন্তু রাখবেন না। এই ফুল ঝাড়ু কিন্তু রাখলে আপনাদের ঘরে অলক্ষ্মী বাস করবে। ফুল ঝাড়ু ভালোভাবে, ভালো মানে মতন, যেটা ভালো অবস্থায়, ভালো কন্ডিশনে রাখতে হবে। আরেকটা জিনিস হচ্ছে, এই যে ফুল ঝাড়ু আপনাদের ধরুন এবার ফেলবেন কবে, কোথায় ফেলবেন, কিভাবে ফেলবেন। ধরুন নষ্ট হয়ে গেছে বা আর চলবে না, সেই জায়গা থেকে আপনারা শুক্রবার দিন কিছুতেই আপনারা ফুল ঝাড়ু কিন্তু ঘর থেকে বিদায় করবেন না, ঘর থেকে ফেলবেন না। বৃহস্পতিবারও ফেলবেন না। আপনারা সোমবার করতে পারেন, মঙ্গলবার করতে পারেন। এই যে দিনগুলোয় আপনারা ঝাড়ু কিন্তু ঘর থেকে বাইরে ফেলতে পারেন। এমনও দেখা গেছে অনেক সময় কি হয় যে ফুল ঝাড়ু দিয়ে আমরা কিন্তু জুতো পরিষ্কার করি বা জুতোর তলাটাও ঝেড়ে নিই, জুতোটাও ঝেড়ে নিই। এই জিনিসগুলো কিন্তু একদম করবেন না। অনেক সময় আমাদের দরজার সামনে জুতো থাকে, দরজার সামনেই জুতো, জুতোটা সরিয়ে রাখবেন, জুতোটা যেন উল্টো করে না রাখা হয়, জুতোটা ঠিক সোজা করে রাখবেন। এই কয়েকটা জিনিস আপনারা মানবেন। এবং আরও একটা জিনিস আছে, সেইটা নিয়ে আমি আরও এক ভিডিওয়ে আলোচনা করব, কারণ সেটাও খুব গুরুত্বপূর্ণ জিনিস এবং সবাইয়ের ঘরে থাকে। আপনারা এই ফুল ঝাড়ু নিয়ে কি করবেন, কবে করবেন, কিভাবে করবেন, সেই জিনিসটা কিন্তু আপনার কাছ থেকে আশা করি অনেকটাই আপনাদের মানে ইজি হয়ে গেল, জানা হলো। এই বিষয়ে যদি কারোর কোনো কিছু জানার থাকে নিশ্চয়ই আপনারা কমেন্টের মাধ্যমে জানতে পারবেন। আপনারা যদি আমাকে দেখাতে চান অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে পারেন। অফলাইনে যতটা সময় দেওয়া হয় অনলাইনেও ততটা সময় দেওয়া হয়। বাস্তু সম্পর্কে যদি আপনারা জানতে চান বা বাস্তু ভিজিট করাতে চান সেই বিষয়ে যোগাযোগ করতে পারেন। এই বিষয়ে আরেকটা কথা বলি, অনেকেরই জানার থাকে যে ধরুন আপনাদের জন্মস্থান, জন্ম সময়, জন্ম তারিখ জানা নেই, তাহলেও আপনারা যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।